আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো চানা পনির। লুচি, রুটি, পরোটা, নান, বেবি নান সব কিছু দিয়ে চানা পনির খেতে ভালো লাগে। চানা পনির তৈরি করে নেব, তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম চানা নিয়েছি। চানা দশ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের কাছে সময় না থাকলে পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। চানা সেদ্ধ করে নেব, তাই প্রেসার কুকারে দিয়ে দেব। এবার দেব জল। জল চানা থেকে একটু উপরে রাখবো। আর দেব হাফ চামচ লবণ। প্রেসার লাগিয়ে চারটা সিটি দিয়ে চানা সেদ্ধ করে নেব। অপরদিকে ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, পনির ভেজে নেব। পনির ছোট ছোট করে কেটে নিয়েছি। পনির হালকা লাল করে ভেজে নেব। তার আগে পনিরে দেব সামান্য পরিমাণ লবণ। পনির লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে দিয়ে দেব সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দেব এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা একটু ভেজে নেব। এবার দেব এক চামচ চিনি ও দুই চামচ একসাথে পেস্ট করে রাখা আদা, রসুন, লঙ্কা। মশলা একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ গোলমরিচ গুঁড়ো ও এক চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর মশলা নাড়িয়ে নিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও হাফ চামচ লবণ। তারপর দেব টমেটো পেস্ট। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলা কষিয়ে যাব। দেখুন তেল ছেড়ে এসেছে। এবার চার চামচ টক দই দিয়ে দেব। টক দই দেওয়ার পর আরও তিন থেকে চার মিনিট মশলা কষিয়ে নেব। আর এইদিকে দেখুন চানা সেদ্ধ হয়ে গেছে। চানা ও জল সেপারেট করে নেব। আর এইদিকে দেখুন মশলা কষানো হয়ে গেছে, চানা দিয়ে দেব। মশলার সাথে চানা ভালো করে মিশিয়ে নেব, দিয়ে আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট পর দেব দুটো লং, একটা এলাচ ও এক টুকরো দারুচিনি। তারপর চানা সেদ্ধ করা জলটা দিয়ে দেব। চানাসহ জল ফুটে গেছে, ভেজে রাখা পনির দিয়ে দেব। তারপর দেব চানা মশলা ও কাসুরি মেথি। কাসুরি মেথি দেওয়ার পর আরও তিন মিনিট রান্না করে নেব। রান্না হয়ে গেছে, গ্যাস অফ করে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।